এবার ভারতে বসেই আওয়ামী লীগের কার্যালয় খুললেন শেখ হাসিনা। গত পাঁচই আগস্ট নিরাপত্তার খোঁজে দেশ ছেড়েছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বহু নেতাকর্মী। এদের মধ্যে অনেকেই আশ্রয় নিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা ও আশেপাশের এলাকায়। তবে শুধু আশ্রয় নিয়ে থেমে থাকেননি, কলকাতায় এক বাণিজ্যিক ভবনে গড়ে তুলেছেন একটি নীরব দলীয় অফিস। সেখানে বসেই চলছে দলীয় বৈঠক, সাংগঠনিক আলোচনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়নের কাজ। এমনটি জানানো হয়েছে বলে জানান বিবিসি বাংলার এক প্রতিবেদনে। এতে বলা হয়েছে, কলকাতার উপকণ্ঠে একটি বাণিজ্যিক ভবনের আটতলায় একটি ছোট অফিস ঘরেই চলছে এই রাজনৈতিক তৎপরতা। সেই অফিসে যাওয়া আওয়া করছে আওয়ামী লীগের বহু পরিচিত নেতাকর্মী। সেখানে প্রতিদিনই চলছে গোপন রাজনৈতিক বৈঠক। এই বৈঠকের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের চূড়ান্ত নির্দেশনা প্রদান করছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, যাতে নেতাকর্মীরা দলীয়ভাবে সক্রিয় থেকে রাজপথে নামতে পারে। এর ফলে আবারও সংকটে পড়তে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।